আমি হয়তো পুরোপুরি সংবিধান মেনে চলব, পুরোপুরি আইনি কাঠামোর মধ্যে থাকবো বা যেটা প্র্যাকটিস ছিল সেটার মধ্যে থাকবো, অথবা আমাকে বলতে হবে যে এটা একটা স্পেশাল সিচুয়েশন, সংবিধানে লেখা থাকলেই যে আমরা ভালো হয়ে যাব, নতুন করে একটা সংবিধান লিখলেই যে সব শেষ হয়ে যাবে বিষয়টা তা না। গণ অভ্যুত্থানটা তো হয়েছে আইন কানুনকে লঙ্ঘন করে। আপনারা যে স্বৈরতান্ত্রিক পথে যাচ্ছেন এটার পরিণতি খুব ভয়াবহ হবে এবং আমরা যতটুকু না ভয়াবহ ভেবেছি তার চেয়ে তো বেশি ভয়াবহ হয়েছে।
একটি পর্যবেক্ষণে বলা হয়েছে, যেই ছয়টি পর্যবেক্ষণ আপনারা দিয়েছেন তার একটি অংশ আমি বলছি যে সরকারের বৈধতা এবং প্রকৃতি নিয়ে ধোঁয়াশা ক্রমশ জটিল হচ্ছে, এই ধরনের একটি বিষয় রয়েছে। এবং যদি বলি যে পরামর্শের যে জায়গাটি, এগারোটি দাবি পরামর্শ অথবা প্রস্তাবনা যেখানে দিয়েছেন, এই সংশ্লিষ্ট বিষয়ে একটি কথা রয়েছে, সেটা হচ্ছে যে সংবিধান সংশোধন বা পুনর্লিখনের মাধ্যমে সরকারের বৈধতার সংকট সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, সরকারের বৈধতার প্রশ্নে আপাতত একটি আইনি প্রতিরক্ষা তৈরি করা যা অর্ডিন্যান্স জারি করেও করা যেতে পারে, সংবিধান সংশোধন বা প্রণয়নের জন্য একটি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করা এবং সংবিধান রচনার পর গণভোটে সেটি পাশ করা। এবি পার্টি, আপনারা কি মনে করছেন যে এই অন্তর্বর্তী সরকারের বৈধতা নিয়ে কোনো জটিলতা কিংবা প্রশ্ন রয়েছে?
জি জি, সেটা তো আমরা স্পষ্ট করে বলেছি, কারণ আমরা আপনি যেটা বলেছেন সেটাই সঠিক। আমরা আমাদের যে মানে ছয় নাম্বার যে পর্যবেক্ষণ সেখানে আমরা বললাম যে দেখেন কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে এখানে সংবিধান বা নিয়মটা মানা হয়নি, কিছু কিছু জায়গায় প্রজ্ঞাপন দিয়েই সিদ্ধান্তগুলো জানানো হচ্ছে, আবার কিছু কিছু জায়গায় আইন নিয়মের কথাগুলো আসছে। ফলে এটা নিয়ে কিন্তু বিতর্ক হচ্ছে এবং বিতর্ক বাড়বে সামনে। সেজন্য আমরা বলেছি যে এটার একটা সেট রুল ঠিক করা দরকার, যে আমি হয়তো পুরোপুরি সংবিধান মেনে চলব, পুরোপুরি আইনি কাঠামোর মধ্যে থাকবো বা যেটা প্র্যাকটিস ছিল সেটার মধ্যে থাকবো, অথবা আমাকে বলতে হবে যে এটা একটা স্পেশাল সিচুয়েশন, এখানে আমি এই ধরনের করতে পারব। অর্থাৎ এই যে আপনি একবার আইন মানছেন, একবার মানছেন না, একবার জরুরি বিষয়ের কারণে আপনি এক ধরনের করে সিদ্ধান্ত নিচ্ছেন, আপনি কখনো কখনো দেখা যাচ্ছে যে চুক্তিভিত্তিতে নিয়োগ দিচ্ছেন, আবার কোথাও কোথাও মেধার ভিত্তিতে পদোন্নতি দিচ্ছেন, কিছু কিছু জায়গায় ট্রান্সফার করছেন। যেই বিষয়গুলোকে আমরা মনে করেছি যে প্রশাসনের স্বাভাবিক নিয়ম না, বা সকালে নিয়োগ দিয়েছেন বিকেলে আবার নিয়োগটা বাতিল করছেন, এই জায়গাগুলোতে একটা সত্যিকার একটা স্পেশাল সিচুয়েশন বিরাজ করছে। তো সেই জায়গাতে আমরা বলেছি যে এখানে একটা আইনি কাঠামো দরকার, একটা প্রজ্ঞাপন দিয়ে হলে বলা দরকার যে এই সময়ে এই জিনিসগুলো এইভাবে চলছে এবং এটা পরিস্থিতির কারণে করতে হচ্ছে। এ ধরনের একটা প্রজ্ঞাপন দিলে তাহলে মানুষ ধরে নিবে যে এটা বিশেষ সময়ের জন্য করা হয়েছে। আমরা যেমন জরুরি অবস্থা করি না বিভিন্ন ক্ষেত্রে, এরকম। আর আমরা ফাইনালি যেটা মনে করছি, যেটা আমাদের সংবিধান বিশেষজ্ঞ যারা আছেন আমাদের দলের পক্ষ থেকে আমরা কিন্তু সংবাদ সম্মেলন করে এই বিষয়গুলো তুলে ধরেছি যে আপনি কি সংবিধান পুরো লিখবেন নতুন করে নাকি সংবিধানকে সংশোধন করবেন? যদি আমি পুরো নতুন করে লিখতে চাই তাহলে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করতে হবে এবং গণভোটের মাধ্যমে সেটাকে পাশ করতে হবে। এই জায়গায় যে একটা ধোঁয়াশা, এই জায়গায় যে একটা পারস্পরিক বিতর্ক আছে, এটাকে একটা সলিউশনে আসতে হবে এবং যাতে আমরা সবাই একমত থাকতে পারি, এই জন্যই আমরা এই কথাটা বলেছি। এবং এই ধোঁয়াশা থাকাটা এই জায়গায় এটা উচিত হচ্ছে না, এটাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং এটাকে সমাধান করতে হবে। এটাই ছিল আমাদের প্রস্তাবনা।
জি, এবং জি আপনি যে কথাটা বললেন যে সংবিধান সংশোধন বা পুনর্লেখন, এই বিষয়টি নিয়ে আসলে ব্যাপক আলোচনা চলছে। এই বিষয়ে আসলে আপনি কি মনে করেন যে সংবিধানে কি ধরনের উপযোগী পরিবর্তন আসলে আনা প্রয়োজন অথবা আদৌ আনা প্রয়োজন কিনা? এবং আরেকটি বিষয় আমি একটু যেটা যোগ করতে চাই যে অন্তর্বর্তী সরকার যদি এই সংবিধান সংশোধন অথবা পুনর্লেখনের কাজে হাত দেয়, তারা যদি কোনো পরিবর্তন এতে আনেন, এতে আসলে অদূর ভবিষ্যতে এর গ্রহণযোগ্যতা নিয়ে কি প্রশ্ন উঠবে না? পরবর্তী যখন নির্বাচিত সরকার আসবেন তারা কি বিষয়টিকে বৈধতা দিবেন? এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন?
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তবে একটা জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে যে সংবিধানে লেখা থাকলেই যে আমি ঠিক হয়ে যাব, আমার সব কিছু ভালো হয়ে যাবে, বিষয়টা কিন্তু তো তা না। আমাদের সংবিধানে যতটুকু আছে, কিছু অসঙ্গতি আছে, যতটুকু নিয়ম, অধিকার, আইন কানুন বা বিধিবিধানের কথা বলা আছে সেটা তো আমরা মানছি না। ধরেন আমাদের দেশে যে রাতের বেলায় ভোট হয়ে গেল আগের দিন, কিংবা একশো চুয়ান্নটা আসনেই আপনার বিনা ভোটে বিনা ভোটে এমপি নির্বাচিত হয়ে গেল, কিংবা প্রধানমন্ত্রী সাবেক যিনি পালিয়ে গেছেন উনি নিজেই বলছেন যে ওনার পিয়ন চারশো কোটি টাকার সে মালিক হয়েছে অবৈধভাবে।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়
এগুলো কি আমাদের আইন কাঠামো, সাংবিধানিক বিধিবিধান মেনে হয়েছে? হয়নি তো। তাহলে আপনি দেখেন, সংবিধানে লেখা থাকলেই যে আমরা ভালো হয়ে যাব, নতুন করে একটা সংবিধান লিখলেই যে সব শেষ হয়ে যাবে, বিষয়টা তা না। কিন্তু আবার সংবিধানের ব্যাপারটাও গুরুত্বপূর্ণ, কারণ আপনাকে তো একটা নিয়ম নীতির অধীনে থাকতে হবে। সেই জন্য আমরা বলছি, আপনি যেটা বলেছেন যে পরবর্তীতে চ্যালেঞ্জ তো হয়েছে আমাদের দেশে, ধরেন কেয়ারটেকার সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা তো আমাদের সাংবিধানিক কাঠামো আমরা এনেছি, এরপরে তো এটাকে বাতিল করতে হলো, এটাকে বাতিল করেছে, এটা হতে পারে।
বাতিল করা হয়েছে।
কিন্তু আমি যেটা মনে করি যে আমরা যদি একটা গণভোট, একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করে জনমত নিয়ে সবাইকে অন্তর্ভুক্ত করে একটা জায়গায় যাই, তাহলে এটা হয়তো একটা ঐকমত্যের জায়গায় পৌঁছাবে। এবং এরপরে এটাকে নারিশ করতে হবে, এটার উপরে চলতে হবে, সেটার জন্য তো একটা মানে সামগ্রিক আমাদের পরিবর্তন লাগবে। আমরা শুধু সংবিধান পরিবর্তন করে ফেললেই কালকে আমরা সব সভ্য হয়ে যাব, কালকে আমরা গণতান্ত্রিক হয়ে যাব, কালকে আমাদের সব কিছু সুন্দরভাবে চলবে, বিষয়টা তো সেরকম না।
না, তা তো অবশ্যই, কিন্তু আপনি কি মনে করেন যে অন্তর্বর্তীকালীন সরকার কি সংবিধান সংশোধন বা পুনর্লিখন নিয়ে যে আলোচনাটা চলছে আসলে এই এই বিষয়টা নিয়ে আসলে সংস্কার অথবা এই জায়গাটাতে তারা হাত দিবেন কিনা, কি মনে হচ্ছে?
এটা তো হাত দিতেই হবে তাদের, এটা মাস্ট। আমি তো মনে করি এটা তাদের একদম প্রধানতম কর্তব্য। কারণ আপনি দেখেন আমাদের দেশে যে গণ অভ্যুত্থানটা হয়েছে, গণ অভ্যুত্থানটা তো হয়েছে আইন কানুনকে লঙ্ঘন করে। কারণ লঙ্ঘন করে কেন? কারণ আপনি দেখবেন যে সরকার যেটা ছিল অবৈধভাবে ছিল, এবং সে যখন নির্বাচন বন্ধ করে দিয়েছে, সে যখন সরকার পরিবর্তনের আমাদের দেশের নিয়ম কি? নির্বাচন।
নির্বাচন।
তো সে যখন নির্বাচন বন্ধ করে দিয়েছে, এরপরের পথ হচ্ছে আন্দোলন। মানুষ যখন রাজপথে আন্দোলন করছে তখন আপনি গুলি করে মারছেন, মেরে ফেলছেন মানুষকে, গুম করে ফেলছেন, জ্বালিয়ে দিচ্ছেন মানুষকে, পুড়িয়ে মারছেন। পথ কোনটা খোলা? আমরা এটা বারবার বলেছিলাম আওয়ামী লীগকে যে আপনারা যে স্বৈরতান্ত্রিক পথে যাচ্ছেন এটার পরিণতি খুব ভয়াবহ হবে, এবং আমরা যতটুকু না ভয়াবহ ভেবেছি তার চেয়ে তো বেশি ভয়াবহ হয়েছে। আপনি দেখেন মানুষ যখন রাস্তায় নেমে এসেছে তখন সব কিছু তারা ধুলোয় মিশিয়ে দিয়েছে। গণভবনের মতো এত ওয়েল প্ল্যান্ড একটা কনস্ট্রাকশন দেখা গেছে যে আপনার ঘন্টাখানেকের মধ্যে এটা লণ্ডভণ্ড হয়ে গিয়েছে। ঠিক একই জায়গায় সব জায়গায়, থানাগুলো বিভিন্ন জায়গায়। তো এই যে আপনার, আপনি যদি সাধারণ দৃষ্টিতে দেখেন এটা কিন্তু এনার্কি, আর যদি আপনি এটাকে গণ অভ্যুত্থান হিসেবে দেখেন তাহলে এটা কিন্তু একটা মুক্তির লড়াই, যে মানুষ, সাধারণ মানুষ যে অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে সে রাজপথে নেমে এসেছে এবং তার ক্ষোভটা সেভাবে প্রকাশ করেছে। আপনি যদি সংবিধানে এটাকে অন্তর্ভুক্ত না করেন এবং প্রচলিত সাংবিধানিক কাঠামোতে যদি আপনি ভবিষ্যৎ রাখেন, তাহলে এরা সবাই কিন্তু অপরাধী হবে, এরা সবাই রাষ্ট্রদ্রোহী মামলা আসামি হবে। কিন্তু এরা তো রাষ্ট্রদ্রোহী না, এরা তো মুক্তির সংগ্রামে লড়াকু। এদেরকে গুম করা হয়েছিল, এদেরকে হত্যা করা হয়েছিল, এরা এদের সন্তানের লাশের জবাবদিহিতা চাওয়ার জন্য থানায় গিয়েছিল, সেখানে গুলি করে পুড়িয়ে তাদেরকে মারা হয়েছে। সুতরাং এই ফ্যাসিবাদের বিরুদ্ধে, হত্যাযজ্ঞের বিরুদ্ধে তারা যেটা দাঁড়িয়েছে, এটা অনিবার্য লড়াই। আমরা মুক্তিযুদ্ধ যেটা বলি, ধরেন পাকিস্তানের সংবিধানের আলোকে বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধ, সেই স্বাধীনতা যুদ্ধ তো পাকিস্তানের সংবিধানের আলোকে রাষ্ট্রদ্রোহ। যদি আমরা আমরা যদি স্বাধীন না হতাম, পাকিস্তানের আইনি কাঠামো এবং সাংবিধানিক ভিত্তিতে আমাদের মুক্তিযোদ্ধাদের সবার ফাঁসি হতো। আমাদের যারা মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, আর্মিতে যারা বিদ্রোহ করেছে, তাদের সবাইকে আপনার মানে সেনা আইনে তাদেরকে মানে ফায়ারিং স্কোয়াডে নেওয়া হতো। কিন্তু এই জন্য আমাদেরকে নতুন করে একটা সংবিধান লিখতে হয়েছে। মুক্তিযুদ্ধকে, এই লড়াইটাকে, এই সরকার মানে পাকিস্তানি আইনি কাঠামোর বিরুদ্ধে বিদ্রোহ করাটাকে স্বাধীনতা, বীরশ্রেষ্ঠ, মুক্তিযুদ্ধ, শহীদ এইসব নামে অভিধা দিতে হয়েছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার যেই লড়াইয়ের মধ্য দিয়ে, যে রক্তদানের মধ্যে দিয়ে, যে জীবনদানের মধ্য দিয়ে যে সে আজকে ক্ষমতায় আসীন বা সে আজকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছে, তাকে তো সংবিধানে এই জিনিসটা প্রথম তাকে অন্তর্ভুক্ত করতে হবে, নাইলে তো সে নিজেই অসাংবিধানিক, সে নিজেই অবৈধ, নিজেই সে মানে আইন লঙ্ঘনকারী হিসেবে চিহ্নিত হবে। এই জন্য আমি, আপনি যেটা প্রশ্ন করেছেন, আমি আপনাকে বলছি যে এই সরকারের প্রধানতম দায়িত্বের প্রধানতম কাজ হচ্ছে সংবিধান সংশোধন, পুনর্লিখন অথবা নতুন করে সংবিধান প্রণয়ন করা, যেটাকে আমরা বলবো যে গত তেপ্পান্ন বছরের জঞ্জাল ফেলে আমরা যে নতুন একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ যে আবার আমরা ফিরে পেয়েছি, সেই আলোকে নতুন করে একটা, এটাকে আমরা বলি সেকেন্ড রিপাবলিক। এটা পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আপনি ইতিহাস খুঁজলে পাবেন। সময় কম, আমি আপনাকে উদাহরণগুলো দিতে দেরি হবে হয়তো সেজন্য, কিন্তু এই সেকেন্ড রিপাবলিক করার জন্যই আমাদেরকে একটা নতুন সংবিধান লিখতে হবে।
জি,
অন্তর্বর্তীকালীন সরকার হয়তো কিছু শুরু করতে পারে, কিন্তু যে গণতান্ত্রিক সরকার আসবে ভবিষ্যতে নির্বাচনের মাধ্যমে, তাদেরকে এটা কিন্তু তাদের একটা অঙ্গীকারও আছে, আপনি দেখবেন। কারণ আপনি দেখবেন আমাদের প্রধান যে বিরোধী দল বিএনপি, এখন এখন আমি বলছি বিরোধী দল, হয়তো সামনে তারা সরকারি দল হবেন বা তারা প্রধানতম শক্তি হিসেবে আবির্ভূত হবেন, তাদের কিন্তু একটা প্রতিশ্রুতি ছিল যে তারা সাংবিধানিক সংস্কারের কিছু কথা কিন্তু তারা বলেছেনও যে এক প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি ক্ষমতায় থাকতে পারবেন না, জাতীয় সরকারের একটা কনসেপ্ট কথা তারা বলেছেন, তারপরে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা তারা বলেছেন।
দুই টার্ম জাতীয় সরকার।
এ ধরনের কিন্তু কিছু কাঠামোগত পরিবর্তনের ইঙ্গিত তারা দিয়েছেন।
জি, আমি আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, সেটা হচ্ছে যে আপনাদের যে এগারো দফা দাবি, পরামর্শ বা প্রস্তাবনা আপনারা যেগুলো প্রধান উপদেষ্টার কাছে উপস্থাপন করেছেন, এখানে ছয়টি যে সংস্কার কমিশন, তার পাশাপাশি স্বাস্থ্য খাত নিয়ে একটি জাতীয় স্বাস্থ্য কমিশন গঠন করার প্রস্তাব দিয়েছেন আপনারা, এবং সেনা, বিমান ও নৌবাহিনীর সংস্কার প্রক্রিয়ার জন্য আলাদা পদক্ষেপ নেওয়ার প্রয়োজন বলে মনে করছেন। জনপ্রশাসন, স্বরাষ্ট্র, আইন মন্ত্রণালয়ের ব্যাপারে প্রয়োজনে এসব মন্ত্রণালয়ের নতুন উপদেষ্টা নিয়োগের কথাও আপনাদের পক্ষ থেকে বলা হয়েছে। প্রথমত হচ্ছে যে এই যে প্রস্তাবনাগুলো আপনারা দিয়েছেন, এগুলো নিয়ে কি আসলে একটু বিস্তারিত আলোচনা করার সুযোগ হয়েছে প্রধান উপদেষ্টার সাথে? এবং আরেকটি বিষয় হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকারের যে কার্যক্রম, এখানে রাজনৈতিক দলগুলোর কাছ থেকে, আপনাদের কাছ থেকে শুধুই কি পরামর্শ এবং প্রস্তাবটাই তারা নিচ্ছেন এবং নিবেন, বিষয়টা এরকমই, নাকি এই সংস্কার কার্যক্রম অথবা অন্যান্য এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে বিভিন্ন কার্যক্রম, এগুলোর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের আসলে সংযুক্ত করার কোনো চিন্তাভাবনা তাদের আছে অথবা এই বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
না, প্রাথমিকভাবে আমাদের কাছে এটা মনে হয়নি যে তারা কোনো কাউকে সংযুক্ত করবেন, আর সংযুক্ত করার দরকারও নাই। প্রথম কথা হচ্ছে এটা তো সত্য কথা, ওনারা একটা আকস্মিক পরিস্থিতিতে দায়িত্ব গ্রহণ করেছেন এবং অ্যাপারেন্টলি আমাদের কাছে যাদেরকে মনে হয়েছে আমরা তাদেরকেই বিভিন্নভাবে দায়িত্বটা তারা বন্টন করেছেন। যেমন আমি আপনাকে একদম প্র্যাকটিক্যাল একটা উদাহরণ বলি, যেমন ধরেন অ্যাডভোকেট হাসান আরিফ, উনি একজন আইন বিশেষজ্ঞ, উনি একজন প্র্যাকটিসিং লয়ার, দীর্ঘ সময় বাংলাদেশ। তো আমাদের প্রত্যেকের বা সকলের একটা ধারণা ছিল যে উনি হবেন আইন উপদেষ্টা, উনি আগেও আইন উপদেষ্টা ছিলেন।
তো দেখা গেল সেখানে আইনের একজন শিক্ষক আসিফ নজরুল, ওনাকে দেওয়া হয়েছে আইন উপদেষ্টা হিসেবে। তো এটা তো হতেই পারে। আসিফকে, আমাদের যে ছোট আসিফ, মানে আমাদের ছাত্র আসিফ, তাকে দেওয়া হয়েছে ধরুন যুব ক্রীড়া, যেহেতু সে একজন প্লেয়ার ছিল, সে খেলাধুলার প্রতি ছিল। নাহিদ ছিল এক ধরনের, সে ডাকসুতে সাংস্কৃতিক সম্পাদক হিসেবে নির্বাচন করেছে, তাকে তথ্য বা এই জিনিসগুলো দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে আমরা যখন দুই মাস পার হচ্ছি, দুই মাস পার হওয়ার পরে আমরা একটা পারফরমেন্স এভ্যালুয়েট করবো, তো এটা তো প্রত্যেকের নিয়ম আছে, যদিও দুই মাসটা খুব বড় সময় না।
সময় না,
আমরা এই জায়গাগুলো আপনি যেটা বলেছেন আমরা যথেষ্ট সময় পেয়েছি কিনা, প্রথম কথা তো সেটা তো পাইনি, আর দরকারও নেই বেশি সময়ের। আমরা খুব প্রিসাইজলি বলেছি যে জনপ্রশাসনে বিশৃঙ্খলা চলছে, কয়েকটি ঘটনাই তো যথেষ্ট। একজন সচিবের বিরুদ্ধে এলাহি দাদ খান একজন সচিব, উনি দুর্নীতি দমন সংস্থা বা দুর্নীতি দুদকের দুদকের বিচারে ওনার বিরুদ্ধে অভিযোগ আছে, ওনাকেই আপনি সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে এবং সকালে দিয়ে বিকেলে তাকে প্রত্যাহার করা হয়েছে।
দুদক, জি,
লক্ষ্মীপুর জেলায় একজন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, যিনি মহিলা একজন ডিসি, উনি ওই জেলারই বাসিন্দা, যেটা আমাদের প্র্যাকটিসে নাই যে নিজের জেলায় কেউ জেলা প্রশাসক হিসেবে হতে পারবেন না। এই জন্য আমরা এই ধরনের অনেকগুলো ইনস্ট্যান্স আমরা আলোচনা করেছি যে দেখেন এখানে মনে হচ্ছে যে সঠিক মানে এক ধরনের বিশৃঙ্খলা চলছে, এক ধরনের সমন্বয়ের অভাব। এবং আপনি তো দেখেছেন ডিসি নিয়োগ দেওয়া হয়েছে, ডিসিদেরকে আবার প্রত্যাহার করা হয়েছে, ডিসি নিয়োগ নিয়ে সচিবালয়ে হাতাহাতির ঘটনা ঘটেছে, তদন্ত কমিশন গঠন করা হয়েছে, পত্রিকায় নানা ধরনের স্ক্রিনশট এসেছে যেটা সত্য না মিথ্যা আমরা জানি না, কিন্তু এখান থেকে বিরাট প্রশ্ন তৈরি হয়েছে। এর আগে হঠাৎ দেখা গেল একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, ওনার একটা কমেন্টসের কারণে ওনাকে ওনার মন্ত্রণালয় বদল করা হয়েছে।
সরিয়ে অন্য জায়গায় দেওয়া হলো।
তো এই জায়গাটায় আমরা যেটা বলছি যে এই অস্থিরতাটা উচিত না। আমরা এই মন্ত্রণালয়গুলোর ব্যাপারে বলেছি যে যেমন ধরেন অর্থ মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় কিন্তু ভালো করেছে, তারা টাকা ফেরত এনেছে, তারা ব্যাংকগুলোতে একটা ব্যবস্থাপনা আনার চেষ্টা করছে এবং আপনি দেখেছেন যে রেমিটেন্স বেড়েছে এবং বিভিন্ন ব্যাংক থেকে তারা বিভিন্ন অবৈধ অর্থ যেগুলো ছিল সেগুলোকে তারা হেল্ড আপ করেছে, আবার বাইরে থেকে যে টাকা পাচার হয়ে গেছে সেগুলো ফিরিয়ে আনার জন্য কিছু পদক্ষেপ নিয়েছে। মন্ত্রণালয়গুলোকে তো এই ধরনের দৃশ্যমান একটা গতি তাদেরকে প্রুভ করতে হবে। সেই জন্যই আমরা সুনির্দিষ্টভাবে বলেছি যে স্বরাষ্ট্র, জনপ্রশাসন, আইন, কৃষি, স্বাস্থ্য সহ এই মন্ত্রণালয়গুলোতে হয় আপনারা এফোর্ট বাড়িয়ে দেন, ওনাদের যদি কাজের প্রেশার থাকে ওনাদেরকে সহযোগী দেন, সহযোগী উপদেষ্টা দিতে পারেন, অথবা ওনাদেরকে মন্ত্রণালয় পরিবর্তন করে দেন, অথবা নতুন করে উপদেষ্টা নিয়োগ দেন।
উপদেষ্টা,
আমরা এই স্পষ্ট করে কথাগুলো বলেছি এবং এটাও বলেছি যে এখানে কারো রাগ করার বিষয় নাই, ওনারা আমাদের সবাই তো ওনারা আমাদের খুবই পরিচিত, আমরা একসাথে রাজপথে সংগ্রাম করেছি।
জি,
যেমন ধরেন আসিফ নজরুল ভাই, আমরা একসাথে রাজপথে সংগ্রাম করেছি এবং ওনার বিরাট অবদানে আন্দোলনে। কিন্তু কথা হচ্ছে যে আমরা যখন সরকারে যখন যাব, দায়টা তো শুধু ওনাদের একার না, দায়টা তো আমাদের সবার। সেই জন্য আমরা বলেছি যে এই সমস্ত জায়গায় একটা এভ্যালুয়েশনের মাধ্যমে নতুন করে সিদ্ধান্ত নিতে হবে অথবা সেটাকে করতে হবে। এখন হয়তো দেখা যাবে আমরা এটা বলার পরে সেখানে হয়তো গতিশীলতা ফিরে আসলো, হয়তো দেখা গেল যে ওনারা আবার ভালো করে কাজ করছেন, অসুবিধা তো নাই।
জি, আমি ঠিক এই জায়গাটাতেই আপনাকে একটা প্রশ্ন করতে চাই যে গতিশীলতার কথা বললেন, আমরা দুই মাস খুবই অল্প সময়, আসলে এখনো কোনো কিছু এটা পর্যালোচনা করা যেতে পারে, বাট বিচার বিশ্লেষণ করার মতো খুব একটা সময় হয়েছে বলে আমি মনে করি না। কিন্তু এই যে দেড় থেকে দুই বছরের মধ্যে যে মৌলিক সংস্কার যেগুলো প্রয়োজন সেগুলো করে একটি গ্রহণযোগ্য নির্বাচন দেওয়ার কথা আপনারা বলছেন, গতকালকে যখন প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে, এ ব্যাপারে প্রধান উপদেষ্টা উনি কি কিছু বলেছেন, ওনার মতামত কি অথবা প্রতিক্রিয়া কি, এবং আপনারাও কি মনে করেন আসলে দেড় থেকে দুই বছরের মধ্যে, মানে এখনো পর্যন্ত আমরা যে গতিতে দেখছি যে কাজ আগাচ্ছে, সংস্কার কাজ বলেন অথবা অন্যান্য যেগুলো আছে অন্তর্বর্তীকালীন সরকারের, এই কাজগুলো কি আসলে এই সময়ের মধ্যে শেষ করে একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব?
প্রধান উপদেষ্টা তো আমার, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি ওই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তো আমাদের সাধারণত আমরা এই এই সূত্রে ওনাদেরকে শিক্ষক হিসেবে সম্মান করি, ওনারাও আমাদের ছাত্র হিসেবে স্নেহ করেন, ওনার সাথে আমার সেই ছাত্র শিক্ষকের একটা হৃদ্যতা আছে। তো আমি কিন্তু কালকে একটু ফান করে বলেছি যে আজকে মিটিং আমাদের যেভাবে শুরু হওয়ার কথা সঠিক সময় শুরু হয় নাই, বিলম্ব হয়েছে এবং নির্ধারিত সময়ে কোনো মিটিং শেষ করতে পারেননি, আপনারা কি এই আশঙ্কায় আপনারা কি আমাদেরকে কোনো টাইম ফ্রেম দিচ্ছেন না, অথবা কোনো টাইম ফ্রেম দিলে আপনারা রক্ষা করতে পারবেন না, এটা কি একটা কারণ? তো উনি তো খুবই প্রাণবন্ত মানুষ, উনি হেসে বিষয়গুলোকে গ্রহণ করেছেন আমাদের সমালোচনাটাকে। আমি কেন, আমরা কেন একটা দেড় থেকে দুই বছরের টাইম ফ্রেম বলেছি, কোনো দল কিন্তু এটা বলে নাই এবং এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, সবাই বলছে। আমরা বলেছি, এর আগেও কিন্তু আপনি দেখবেন সেনাবাহিনী প্রধান একটা আঠারো মাসের কথা বলেছে, এরপরে আপনার আমাদের পত্রিকার সম্পাদকরা যখন দেখা করতে গিয়েছে সেখানেও ওনারা দুই আড়াই বছরের একটা কথা বলেছেন।
জি, বলেছিলেন দেড় বছরের একটা। জি,
কেন আমরা দেড় বছরের কথা বলেছি হিসাবটা আমি আপনাকে দিয়ে দিই। প্রথম কথা হচ্ছে আমাদের দেশে যখন কোনো তত্ত্বাবধায়ক সরকারগুলো যখন ক্ষমতায় আসতো তারা কিন্তু তিন মাসের মধ্যে একটা ইলেকশন করত। তাহলে বোঝা যাচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ যদি সঠিক থাকে, সব কিছু যদি গোছানো থাকে, তাহলে তিন মাসের মধ্যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। কিন্তু আমার এখানে তো সেট আপ নাই, গোছানো নাই।
গোছানো নেই।
তাহলে আমি যে কোনো একটা কমিশন তিন মাসের মধ্যে একটা ইলেকশন কন্ডাক্ট করতে পারে, এটা আমি ধরে নিলাম। এবার আসেন, এই যে সরকার যেটা বলেছে যে তারা যে ছয়টা কমিশন করেছে এবং আমাদের প্রস্তাব আরও কিছু কমিশন করার, স্বাস্থ্য, শিক্ষা, তারপরে আরও বেশ কয়েকটা গণতন্ত্র কমিশনের কথা আমরা বলেছি। তো মৌলিকভাবে আমরা বুঝতে পারছি যে এই আট দশটা জায়গাতেই ওনাদের সংস্কারের ফোকাসটা থাকবে। ওনারা নিজেরাই বলছেন কিন্তু যে তিন মাসের মধ্যে এই কমিশন রিপোর্ট দিবে এবং রিপোর্ট দেওয়ার পরে এই কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য একটা প্রক্রিয়া আছে, প্রসেস আছে। তার মানে বোঝা যাচ্ছে এই সংস্কারগুলোর জন্য ছয় মাসের মধ্যে ওনারা ইমপ্লিমেন্টেশনে চলে যেতে পারবেন। তাহলে আপনি দেখেন এখানে ছয় মাস, বাকি ছয় মাস আমি দিলাম যে সব কিছু ঠিকঠাক করা, তাহলে এখানে একটা বছর, ওখানে তিন মাস, তাহলে তো আমাদের হিসাবে তো দেখা যাচ্ছে আপনার তেরো মাস, মানে অর্থাৎ এক বছর তিন মাসেই সিচুয়েশনটা ম্যাচিউর করা সম্ভব। এখন আমি ধরে নিলাম যে প্রথম দিকে যে ক্রাইসিসটা, ওনাদের এই যে বিশৃঙ্খলা অবস্থা, এই জিনিসগুলো ঠিকঠাক করার জন্য এটারও একটা সময় আমাদের কেন দিতে হবে, সেই জন্য আমরা দেড় থেকে দুই বছর একটা টাইম ফ্রেম ওনাদের চোখের সামনে দিয়েছি।
জি
এটা কোনো চাপ না, এটা কোনো ওনাদেরকে বাধ্য করা না, এটা ওনাদেরকে আমরা একটা, এর বাইরে আমরা কিছু আলোচনা করেছি। আমরা ওনাদেরকে বলেছি দেখেন বাংলাদেশের মানুষের একটা মনস্তত্ত্ব আছে। যেমন ধরেন আমার নিজের মনস্তত্ত্বের কথা আমি ভাবি মাঝে মাঝে নিজে একান্তে বসে যে এই আওয়ামী লীগ যদি পতন না হতো, হাসিনা যদি পালিয়ে না যেত, তাহলে আমি এখনো জেলে থাকতাম। আমাদেরকে যখন গ্রেফতার করা হয়েছে তখন তো আমরা মনে করেছি যে আমরা আর কখনো আলোর মুখ দেখব কিনা, পরিজনদের দেখা পাবো কিনা, সন্তানদের সাথে আর সাক্ষাৎ করতে পারবো কিনা, সেটা তো প্রত্যাশা ছিল না। কিন্তু যখন এই বিপ্লব উত্তর পরিস্থিতিতে আমরা যখন বেরিয়ে আসলাম, আমার কিন্তু এখন ওই মনস্তত্ত্বটা কাজ করছে না। আমার তো উচিত এখন সারাদিন সেজদায় পড়ে থাকা, যে আমি আর কিছু চাই না। আমরা দেখেছি আমরা যখন আন্দোলনে যখন হতাশার মধ্যে ছিলাম তখন বিএনপির বা জামাতের বা অন্যান্য দলের নেতারাও বলতেন যে আমরা আর কিছু চাই না, শুধু শেখ হাসিনার পতন চাই। তো এখন শেখ হাসিনার পতন হয়ে গেছে, তাহলে তো আপনি সব পেয়ে গেলেন, তারপর আপনি এখন এত কিছু চাচ্ছেন কেন, নির্বাচন চাচ্ছেন কেন, এত সংস্কার চাচ্ছেন কেন? মানুষের মনস্তত্ত্ব হচ্ছে সে ওই যদি এটা হতো, যদি কি করতাম, এটা সে ভুলে যায়, সে বাস্তবতার আলোকে এটাকে বিশ্লেষণ করার চেষ্টা করে।
হুম জি
সেজন্য আমি যেটা বলছি এটা আমাদের সকলের জন্য বলছি, আমি আমাদের দর্শকরা, প্রবাসী বাংলাদেশিরা যারা শুনছেন বা যারা, সবার জন্য বলছি যে একটা সময় গিয়ে কিন্তু মানুষ ওই পুরনো কথাটা আর মনে রাখবে না। সে একটা সময় বলবে যে হাসিনার সময় যে জ্যাম ছিল, এখন ডক্টর ইউনূসের সময় একই জ্যাম রাস্তায়, আমি চলতে পারছি না। হাসিনার সময় যে চাঁদাবাজি ছিল, হাসিনার সময় যে সন্ত্রাস ছিল, হাসিনার সময় যে ফাইলের দৌরাত্ম্য ছিল, হাসিনার সময় যে মানে এক ধরনের ওই যে ঘাটে ঘাটে চাঁদাবাজি, দখল সত্য ছিল, এখনও যদি তা থাকে, একটা সময় কিন্তু সে বলবে তো শুধু শেখ হাসিনার জায়গায় ডক্টর ইউনূস বা ওবায়দুল কাদেরের জায়গায় আসিফ নজরুল বা this and that, তাহলে সমাধানটা কি হলো? সেই জন্য আমরা ওনাদেরকে বলছি আপনারা একটা নির্ধারিত সময় মাথায় নিয়ে কাজ করেন, অন্যথায় একটা সময় গিয়ে এমন হতে পারে, একটা আশঙ্কা হতে পারে যে আপনারা তখন সংস্কারের কথা বাদ দিয়ে ভাববেন তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে একটা ইলেকশন করে।
জি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।